আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। দেখুন আমাদের দোকানে কত সুন্দর সুন্দর ডিজাইনের লাইট, এগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। দেখুন কত সুন্দর সুন্দর লাইট দেখা যাচ্ছে, যা বলার মতো না। দেখুন আঙ্গুরের ভিতরেও লাইট, মানে কত মডেলের লাইট, যেটা বলার মতো না, না বললেই নাই হয়। দেখতে থাকুন। এই দেখুন একটা পেঁচানো লাইট, কত সুন্দর দেখা যাইতেছে। সেম আর একটা পেঁচানো লাইট আরো সুন্দর দেখা যাইতেছে। এখানে আরেকটা দেখুন, খুব সুন্দর, খুব ডিজাইনের, মানে কি বলতাম, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর এখানে লাইট আছে। যা আমার অন্তরায় আমার কলিজায় আমার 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 দেখুন নীল লাল নীল জ্বলছে আর জ্বলছে, নীল লাল নীল জ্বলছে আর জ্বলছে। খাঁচার ভিতরেও লাইট, তার উপরে দেখুন আরো কত সুন্দর সুন্দর লাইট। এই আরেকটা দেখুন, টিপটাপ করে জ্বলছেই, জ্বলছে আর জ্বলবেই। মানে কোনো কাম নাই তো, কথায় আছে কাম না থাকলে কত সুন্দর দেখছেন, পেঁচাই না পুচান না লাইট। মানে আর রশির এটা তো আর কি কমু, এটা তো হচ্ছে বাইরের লাইট, ঠিক আছে? রশির এটা তো হচ্ছে বাইরের লাইট। হো মা ওই গো, মা ওই গো, আজকে কটা ভাত খায়ে যাও কই তোর বাজি দিয়া। তা ওই আইলে কইয়া দিব বাচ্চা নিচে ছিলে গো, এই যা জাতের মা ওই তুমি গো। ও মা ওই গো, মা ওই গো, ঘরের পাশে যাইয়া মা ওই গুনগুনায়া কান্দে। আমার তা ওই মারা গেছে সেই সুখে কান্দি গো, এই জাতের মা ওই তুমি গো। ও পুত্রা গো, পুত্রা গো, ঘরের পিছে যাইয়া মা ওই গুনগুনায়া কান্দে।
আমার বই মারা গেছে, সেই সুখে কান্দি গো, এই দাদাদের পুত্রা তুমি গো, ও পুত্রা গো, পুত্রা গো।